আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন চলে এসেছি ঢাকার জনপ্রিয় মিরপুর হোপ মার্কেটে। এখানে নানা রকম জুতার কালেকশন পাওয়া যায়, মেয়েদের, ছেলেদের, এমনকি বাচ্চাদের জন্য। আজকে আপনাদের নিয়ে ঘুরে দেখাবো এখানকার জুতার কালেকশন, দাম আর শপিং এক্সপিরিয়েন্স। যারা নতুন জুতা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। মিরপুর হোপ মার্কেট সকাল থেকে রাত পর্যন্ত ভিড় জমে থাকে। এখানে থ্রি পিস, শাড়ি, কসমেটিক, গহনা সব কিছুই পাওয়া গেলেও জুতার কালেকশন সবচেয়ে বেশি চোখে পড়ে। এখন চলুন ঘুরে দেখি। এখানে মেয়েদের জন্য প্রচুর ভ্যারাইটি আছে। Fancy sandal, party wear, shoe আর হাই হিল সবই পাওয়া যাচ্ছে। দাম শুরু 350 টাকা থেকে, আর ব্র্যান্ডেড ও স্টাইলিশ জুতা 700 থেকে 1000 টাকার মধ্যে। শাড়ি, সালোয়ার কামিজ বা পার্টি ড্রেসের সাথে মানিয়ে যাবে। এখানে ছেলেদেরও জুতার অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, দাম শুরু হয়েছিল 600 টাকা থেকে। এরপর এখানে বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, যেগুলো 250 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে ছিল। সত্যি বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয় কালেকশন আছে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে এখানে সবার জন্য জুতা পাওয়া যায়, দরদাম করলে ভালো দামে কেনা সম্ভব। তবে কোয়ালিটির দোকান ভেদে আলাদা, তাই কেনার আগে জুতো ভালোভাবে দেখে নেওয়া জরুরি। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখালাম মিরপুর হোপ মার্কেটের জুতার কালেকশন আর দাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে জানাবেন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল। দেখা হবে পরের ব্লগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।